আমার আজকের রেসিপি হলো কোনো রকমের অক্টোপাস ছাড়াই অবিকল অক্টোপাস ভাজা রেসিপি। কি অবাক হচ্ছেন? অক্টোপাস ছাড়া আবার অক্টোপাস ভাজা হয় কিভাবে? অবাক হওয়ার কিছুই নেই, মাত্র তিনটি উপকরণে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 1 কাপ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, 1 স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিল্কটা কিন্তু কুসুম গরম থাকা অবস্থায় দিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এর পর্যায়ে আমি 2 কাপের মতো ময়দা ব্যবহার করেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি সবগুলো মিশ্রণ একসাথে মিক্স করে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এই অক্টোপাস রেসিপিটা এতটাই সহজ যে কেউ বানাতে পারবে। আজকের রেসিপি দেখার পর জিভে জল আসবে গ্যারেন্টি। এই রেসিপিটা আমি বাংলার চ্যানেলে সর্বপ্রথম বানিয়ে দেখিয়েছি। এই ডোটা মতা হয়ে গেছে, এখন এটা 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। পরের স্টেপের জন্য আমি এখানে সসেস নিয়ে নিয়েছি। সসেসগুলো আমি লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি।
বিকালে নাস্তা বা বাচ্চাদের টিফিন নিয়ে নো টেনশন, খুবই ইউনিক একটা রেসিপি। আমার রেসিপি ফলো করে বানালে কেউ ব্যর্থ হবেন না।
আর একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবগুলো সসেস কিন্তু আমি কেটে নিয়েছি একইভাবে, দেখে বুঝে নিতে হবে, এটা বলার তেমন কিছু নেই। আবার কিন্তু আমি 30 মিনিট পর ফিরে এসেছি। ডোটাকে আমি আবার একটু ভালো করে মতে ডুয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা একটু বের করে দিচ্ছি। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এখন ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি অক্টোপাসটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে ছোট করে রুটি বেলে নিচ্ছি। এই অক্টোপাস তৈরিটা দেখে আপনারা বুঝে নিতে হবে আমি কিভাবে এই অক্টোপাসটা তৈরি করে নিচ্ছি। অক্টোপাস ছাড়াই কিন্তু অবিকল অক্টোপাসের মতন করে তৈরি করে নিচ্ছি। আসলে এই নাস্তাটা খেতে কতটা Tasty আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এই নাস্তাটা খেতে কতটা Tasty. আমি একটা অক্টোপাস তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবগুলো অক্টোপাস তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক লাইক করে।
এই ধরনের নাস্তাগুলো। আসলে এই নাস্তাটা খেতে অনেক Tasty. আমি আরেকটা অক্টোপাস তৈরি করে নিয়েছি। সবগুলো অক্টোপাস কিন্তু বানানো হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে অক্টোপাসগুলো। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। তার জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি ভালো করে ফেটে নিচ্ছি। আমি এখানে ব্রেড গাম নিয়ে নিয়েছি। আমি পাউরুটি দিয়ে ব্রেড গাম তৈরি করেছি, আপনারা চাইলে বিস্কিট দিয়ে করতে পারেন। এই অক্টোপাসগুলো প্রথমে ডিমের মধ্যে কুট করে নিয়েছি, তারপরে ব্রেড গামের মধ্যে কুট করে নিচ্ছি। এইভাবে কিন্তু সবগুলো আমি কুট করে নিচ্ছি। এই অক্টোপাসগুলো কিন্তু বেক করার ঝামেলা ছাড়াই তেলে কিন্তু ফ্রাই করতে পারেন। যারা তেলে ফ্রাইটা পছন্দ করে না তারা কিন্তু ওভেনে বেক করতে পারেন। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে এই অক্টোপাসগুলো। আসলে এই অক্টোপাসগুলো খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ।
আজকের এই অক্টোপাস রেসিপিটা আমি ওভেনে বেক করার ঝামেলা ছাড়াই গ্যাসের চুলায় কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে কিন্তু ওভেনে বেক করতে পারেন।
দেখেন সবগুলো অক্টোপাস কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি। এই অক্টোপাসগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আমি এইভাবে কিন্তু আরো কতগুলো অক্টোপাস ভেজে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। আজকের এই অক্টোপাস রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তৈরি হয়ে গেল অক্টোপাস ছাড়া অবিকল অক্টোপাসের মতো দেখতে মজাদার নাস্তা। এত সুন্দর ও আকর্ষণীয় আইটেম খেতে মজা না হয়েও পারে। দেখেন এই অক্টোপাসগুলো কত সফট, নরম, তুলতুলে, একদম তোলার মতন। খেতে কিন্তু অনেক Tasty. আশা করছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।